দুঃখের বিষয় দি জামাতের হলে হতা হলি তাদের ফোলা ফাইনক যে হিসেবে গালাগালি করে হুমকি দেয়, অলরেডি বহুত হুমকি পাই গিয়ে হাসে ফাইলে মারিব। আচ্ছা, সর্বপ্রথম আইগো ভিডিও দেখায়। হ্যাঁ?
তো টিকিট লই ফেলাইও না?
টিকিট লব লাগি।
কি টিকিট লইও দে?
ব্যস্ত টিকিট।
কি ওর?
বাংলাদেশ জামাত ইসলামের টিকিট।
জামাত ইসলামিক টিকিট দিয়ে দিলি?
তো আশা করি ভিডিও গনারা চাইন। আর মাজার জিয়ারত করলে আর মাজার পূজারি হয়ে যাই গুই, আর জশ্নে জুলুস করলে বেদাতি হয়ে যাই গুই। তো এই যে ইসলামর নাম দিয়ে রে, ইসলামর নাম দিয়ে রে জান্নাতর টিকিট দি ফেলার হতে ইন হন হাদিস কোরআনত আছে। ইন তারার হুজুর কল যদি তারা দিনভর মিথ্যা কথা হয়, বেকিন হয়, তারপরেও তারার ফকল আয়ের হবু দে আরা খাসিট করে ভিডিও বানাই তারা বাস্তব কথা হন। কিন্তু আরা যদি গললে আরা বন্ড হয়ে যাই গুই, আরা আওয়ামী লীগ দালাল হয়ে যাই, আরা বেকিন হয়ে যাই, সুন্নি অকল মাজার পূজারি বন্ড বেকিন। তো আর হতল দি ডাইরেক্ট এরকম একখান উগ্র বুটুর লাই বলি জান্নাতর টিকিট দি ফেলার। এদিকে নামাজ পড়ি রোজা রাখি এত ভালো মুমিন মুত্তাকিন অনার পরেও জান্নাতর টিকিট নদের, আর তারা রোগ্য বুট দিলি তারা জান্নাতর টিকিট দি ফেলার, ইনলে ওনারা হতা কান হন। আয় হন জামাতর বিরুদ্ধ ন, আর হন প্রয়োজন নাই জামাতর বিরুদ্ধ করলেও হন জামাতর ক্ষতি হই বুধ ন, তারা হলে হতা হলে আয় একটিয়া ফাইম দন। কিন্তু আর হত হল দিয়ে আর আর সময় তোমার আর আর হলে মস্কারি করে আর আওয়ামী লীগ দালালে এসে বক্কস আর বেকিন, তো এই হকিন তুলি ধরেন না ফরিব না কি বলো বুট দিলি বলে জান্নাতর টিকিট দি ফেলার, জান্নাত জান্নাতিয়ান কি এন সুজা না? ঠিক আছে, যদি এন্ডেলে ওনারা যদি হতাদন বাস্তব তাহলে আই শুনিয়ে সারি দিম, চ্যালেঞ্জ দন করিব, উপযুক্ত দলিল দ যে জামাত দুগ্গ বুট দিলে জান্নাত যাইম, তাহলে আজ শুনিয়ে সারি দিম, নামাজ রোজার হন দরকার নাই, আই এটা যাই জান্নাতের টিকিট কিনি ফিলিম কিনলেও তো এদিকে কষ্ট করে নামাজ পড়ি লাভ পান কি, সুন্দর করে গোবর ডিম জান্নাত যাইম। তো এখন ই হয়নি আয় নাকি জামাতের বিরুদ্ধে এখন আর মানে বোঝন আর সমালোচনা গরকত বদ্ধকল, কিন্তু বাস্তব কথা যদি এন্ডেলে যদি হাকিকত বাস্তব দ যদি জান্নাতের টিকিট দ তাহলে আই সুন্নি টুন্নি সারি দিম, কি দরকার দিক আর গো যার গো দলিন দরকার নাই, জিবে জান্নাতর নিবে যাইম দে। আল্লাহ তাআলা আর সঠিক বুঝদান করক। এখন কিছু হইলে আই বিরোধ বোধকে গাইল দিব দক না, কিন্তু হাকিকত দিবা বিছা হতা কি বাস্তব নাকি মিছা হতা।